এই পাঠান আল্লাহ অনেক সময় দেন অনেক সময় দেন সুদ্রে যাবার অনেক টাইম সে পায় তারপরও যখন সে লিমিট ক্রস করে তখন আল্লাহ ধরে আল্লাহ সব সময় ধরে না ধরলে ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না আল্লাহ সবসময় ধরবে না এবং যে সমস্ত জাতিগোষ্ঠীকে এই পৃথিবীতে আল্লাহ তালা আজাব দিয়ে ধ্বংস করেছেন তাদের স্টোরি যদি আমরা খেয়াল করি আমরা দেখবো যে তাদেরকে অনেক সুযোগ দিয়েছেন ভালো হওয়ার শুধরে যাওয়ার কিন্তু তারা আল্লাহর আদেশ অমান্য করতে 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 যখন লিমিট ক্রস করে ফেলছে একটা একটা লিমিট থাকে বলেন উই অল অল শুড নো লিমিটস আপনাকে জানতে হবে যে আপনি কতটুকু পর্যন্ত করতে পারবেন কতটুকু আপনার সীমানা ইউ শুড নো ইউর লিমিট লিমিটটা আপনার জানতে হবে তারা যখন লিমিট ক্রস করেছে আল্লাহ আপনারা সামুদ জাতির নাম শুনেছেন তাদের কাছে আল্লাহ তালা একদিন নবী পাঠিয়েছিলেন নাম হচ্ছে সলেহ আলহ ইসালাম আল্লাহ নবী সলেহ আলহ ইসালাম তিনি তাদেরকে দাওয়াত দিলেন যে হে আমার জাতিগোষ্ঠীর লোকেরা এক আল্লাহরে বাদত কর তারা অবাধ্য হল তিনি সত্যের পথে আহ্বান করলেন তারা এই কথা শুনল না একটার পর একটা আল্লাহর পায়গাম আসে তারা অবাধ্য হয় তারা অবাধ্য হয় তারা আল্লাহ তালার আদেশকে মানে না সবশেষে সামুদ্রুত্র তারা আবার খুব শক্তিশালী ছিল তারা পাহাড় কেটে আর্কিটেকচার করে ডিজাইন করে কিভাবে আবাসন তৈরি করতে হয় পাহাড়ি এলাকায় মাউন্টেন এলাকায় কিভাবে আবাসন তৈরি করতে হয় এটার ব্যাপারে এক্সপার্ট ছিল তো তারা সলে আলাই সাল্লামকে বললো সলে তুমি পাগল তুমি জাদুকর তুমি যে আল্লাহর কথা বলছো আমরা মানবো একশোটকে যদি এই পাহাড়ের ভেতর থেকে দশ মাস গর্ভধারিণী একটা উট যদি বের করে আনতে পারো এমন একটা শি ক্যামেল উট যদি বের করে আনতে পারো যেই ওটের পেটের ভেতরে একটা বাচ্চা থাকবে এবং ওটটা পাহাড় থেকে বের হয়েই বাচ্চা ভূমিষ্ঠ করবে এরপরে ওটের দুধ যেন আমরা খেতে পারি তুমি যদি এটা দেখাইতে পারো তাইলে বুঝবো তুমি সত্য নবী দোয়া করলেন আল্লাহ আমার এই জাতি সামুদ তারা তো চেয়েছে যে পাথর ভেতর থেকে যদি একটা উঠ বেরোয় ওর যদি বাচ্চা দেয় আর দুধ দেয় তাহলে তারা তোমাকে মেনে নেবে আল্লাহ তুমি মেহরবানি করে এই মিরাকেল এই মজেসা তুমি তাদের দেখিয়ে দাও আল্লাহ তাল্লাহ দোয়া কবুল করলেন হাজার হাজার মানুষের সামনে চাক্ষুষ দিবালোকের মুহূর্তে পাথর ভেঙে একটা উঠ বেরিয়ে এলো বিশাল আকৃতির এবং দশ মাস গর্ভধারিণী উঠ সাথে সাথে এই উট বেরিয়ে বাচ্চা প্রসব করল এবং সাথে সাথে এ ওলান থেকে ওটের দুধ বেরোতে লাগলো হাজার হাজার লোক এটার ওলান থেকে দুধ নিয়ে তারা তৃপ্ত হলে আচ্ছা এই মুহূর্তে তাদের কি করা উচিত ছিল বলেন তো হুম আসাদু আল্লাহ ইলাহ ইল্লাহ বাহ আসাদু আল্না হম রসুল আসাদু আন্নাহ সলে হান্নাবিউল্লাহ এটা পড়া দরকার ছিল না ছিল না দরকার ছিল কিন্তু তারা একের পর এক ওয়ার্ড তুমি করতে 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 চাক্ষুষ দিনের বেলা এত বড় একটা মজেসা দেখার পরেও তারা অস্বীকার করল সালাহ বললেন তোমরা তোমাদের ওয়াদা পূরণ করো তারা বললো তুমি বড্ড বড় জাদুকর তুমি যেন তোমার জাদুকর না তুমি পাহাড়ের ভিতরে জাদু ঢুকাই ফেলছ কি মনে হয় তারা লিমিট ক্রস করে ফেলছে না এবার ক্রস করছে না তারা সীমা লঙ্ঘন করে ফেলেছে দে ক্রস দেয়ার লিমিট এবার তো আর ছাড় দেওয়া যায় না কারণ আমি আপনাদের বলেছি শুরুতে সব সময় ধরে না কিন্তু যখন ধরে না চলে আসলো কি ছাড়ে পুরো ভূখণ্ড কেঁপে উঠলো কেঁপে ওঠার সাথে সাথে সব মাটিতে পড়ে গেল দুই নাম্বার আসলো সাউন্ড ওয়েভ শব্দ প্রচন্ড শব্দ তরঙ্গ তরঙ্গ জিব্রাইল আলাইহিস ওই এলাকার উপরে এসে এমন জোরে এক চিৎকার মারলেন ওই চিৎকারে সামুদ গোত্রের প্রতিটি লোক কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে লাশ হয়ে জমিনে পড়ে রইল বিকজ দে ক্রস দেয়ার লিমিট তারা তাদের লিমিট ক্রস করেছে আর যারা লিমিট ক্রস করে যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না আপনারা লুত আলাইহিস নাম শুনেছেন উনি আল্লাহর একজন নবী ছিলেন ওনাকে আল্লাহ তাআলা জর্ডান বর্তমানে যে জর্ডান দেশ আছে সেখানে পাঠিয়েছিলেন একটা কমিউনিটি ছিল সাদুম কমিউনিটি ওই সাদুম কমিউনিটিতে তিনি এসেছিলেন তিনিও দাওয়াত দিলেন ইয়া হে আমার কৌমের লোকেরা আল্লাহর ইবাদত করো আল্লাহকে মেনে নাও ওরা অস্বীকৃতি জানালো সত্যের পথে আহ্বান করলেন অস্বীকৃতি জানালো ওরা ওদের পাশ দিয়ে ক্যারাভেন যেত কাফেলার লোকেরা ডাকাতি করতো ডাকাতির শাস্তির ব্যাপারে তিনি ভয় দেখালেন তারা নিবৃত হলো না এমন কি তারা সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ বোধ করত না আহতুবিল্লা হোমোসেক্সুয়ালিটি এখন একটা গ্রুপ আছে দেখবেন যে রং ধনু নিয়ে মিষ্টি মিষ্টি কথা শোনায় বিশ্বব্যাপী তাদের সাইন হচ্ছে রং ধনু রেইনবো তারা ছেলেতে ছেলেতে বিয়ে মেয়েতে মেয়েতে বিয়ে এটাকে প্রমোট করে না আজবুল্লাহ আলী আমাদের এই মুসলিম সমাজে যেন এই আবর্জনা প্রবেশ করতে না পারে আমাদেরকে সচেতন থাকতে হবে ঠিক কিনা এই সাধু কমিউনিটির একটা বদ অভ্যাস ছিল তারা ছেলেতে ছেলেতে বিয়ে করত পুরুষে পুরুষে আল্লাহ নবী লুত আলহ ইসলাম তাদেরকে বুঝালেন যে পৃথিবীতে কেউ এই পাপ কাজ করেনি প্রাণীদের মধ্য থেকেও একটা পুরুষ প্রাণী একটা পুরুষ প্রাণীর প্রতি আকৃষ্ট হয় না তোমরা আশাফুল হয়ে কিভাবে এই কাজ করো তোমরা থামো তিনি নানাভাবে হৃদয় নিংগ্রানো ভাষা দিয়ে দাওয়াত দিলেন কিন্তু তারা মানলো না তারা এই পাপ কাজ করতেই লাগলো করতেই লাগলো করতেই লাগলো আল্লাহ তালা ফেরেশতা পাঠিয়েছিলেন ওনার কাছে পুরুষের আকৃতিতে তারা এই আল্লাহর পাঠানো ফেরেশতাদের সাথে অপকর্ম করার প্ল্যান করেছিল তারা মনে করেছিল সাধারণ মানুষ আসলে এগুলো ছিল কি আল্লাহর ফেরেশতা তো আল্লাহর ফেরেস্তার সাথে যেহেতু এরকম পাপ কাজের চিন্তা করেছে তার মানে দে ক্রস দেয়ার লিমিট কি বলেন সীমা লঙ্ঘন করে ফেলছে আজাব পানিশমেন্ট তাদের জন্য অবধারিত হয়েছে আল্লাহ তালা শাস্তি দিলেন কি শাস্তি দিলেন সিম্পল জিবুরাইসাল্লাম এসে পুরো শহরটাকে উঠাইয়া উল্টায় ফেলে দিলেন আল জাজা উমিন জিনসিল আমাল যে যেরকম পাপ করে তা শাস্তি এরকম ওরাও স্বাভাবিক মানুষের যে ন্যাচার এটার উল্টায় ফেলছে কি বলেন পুরুষ আকৃষ্ট হবে সেক্সুয়াল অ্যাট্রাকশন ফিল করবে নারীর প্রতি নারী পুরুষের প্রতি এই যে ন্যাচার ন্যাচার এর উল্টাইছে না আল্লাহ কত দে শহরটাকে উল্টাই দিলাম জিব্রাইল এসে পুরো সাদুম শহরটাকে আকাশে উঠিয়ে একটা আছার মাল্লা আপসাইড ডাউন উপরের অংশ চলে গেল নিচে সব মাটির অত অতলক হবরে ফাজালনা আলিয়াহা সাফিলা আমতর্না আলাইহিম ইমমেন সে জালা তিম্ন সিজিদ ইম্মান দূত আল্লাহ বললেন উপরের অংশ নিচে নিয়ে নিলাম পুরো শহরটার উল্টে দিলাম আর পাথর বৃষ্টি বর্ষণ করলাম সবশেষ ওই জায়গাটা আজও আছে ওটা জর্ডান এবং ইসরাইলের সীমান্তে এটাকে এখন বলে মৃত সাগর আর বাহরুল মাইট আরবিতে ইংরেজিতে বলে ডেড সি কিসি ডেড সি সাগর কেন কারণ ওখানে কোনো প্রাণী জন্মায় না ওই সাগরে কোনো মাছ নাই কোনো ব্যাং নাই এমনকি কোনো শ্যাওলাও নাই গজবের জায়গা লবণের অ্যাট লিস্ট টেন টাইমস মোর দেন দ্য ন্যাচারাল সি সাধারণ সাগরের পানিতেই তো কত লবণ আমরা মুখে নিলে রাখতে পারি এত লবণ ওইটার চেয়ে কমপক্ষে দশ গুণ বেশি লবণ রাখতে গজবের জায়গা আজাবের জায়গা এবং আজাব কেন এসেছে ক্রস দ্য আনলিমিট প্রশিমা লঙ্ঘন করেছে আর ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মু'তাদিন আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না আরেকজন নবীর কথা বলে এই পয়েন্টটা শেষ করি موسی আলাইহিস সালাম ফেরাউনের হিদায়াতের জন্য আল্লাহ তালা موسی আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন তিনি নানাভাবে তার ভাইকে নিয়ে দাওয়াত দিতে লাগলেন কিন্তু ফেরাউনই কথা মানে না ফেরাউন বলে তুমি যে নবী প্রমাণ কি মুসা বলেন দেখো এই যে আমার হাতে লাঠি উনি এমন নবী ছিলেন উনি লাঠি মাটিতে রেখে দিলে মুহূর্তে সাপ হয়ে যেত তো মাটিতে তিনি লাঠি রাখলেন এটা মুহূর্তে সাপ হয়ে যে আমি মানে না বললেন আরো কিছু দেখা তো মুসা আলাহিসাল্লাম বগলের এখান থেকে হাত উঁচু করলে নূরের ঝলকানি হাতের মধ্যে দেখা যেত উনি নূরের ঝলকানি দেখালেন এরপরও মানে না এরকম একটার পর একটা একটার পর একটা আল্লাহ নবী মুসা দেখাতে লাগলেন কিন্তু ফেরাউন মানে না শুধু মানে না এতটুকুই না সব শেষে আল্লাহ নবী অ্যাসাসিনেশন হত্যার পরিকল্পনা করলো তারা যে অনুসারে যারা আছে ধরো মোসার অনুসারে তার ধরো ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হলো আল্লাহ নবী মুসা বনি ইসরায়েলকে নিয়ে বাঁচার জন্য ছুটলেন ছুটতে ছুটতে সামনে লোহিত সাগর দেখেন একে তো আল্লাহর বিধান মানে নাই এরপরে একটার পর একটা মজেসা আসলো সেটাও মানে নাই এখন নবীরে হত্যার জন্য ছুটছে কি মনে হয় সীমালঙ্গন হয়েছে একটু একটু হয়েছে না অনেক আল্লাহ আল্লাহ বললেন আমি মুসা এবং বানি ইসরায়েল কে দিলাম ফেরাউন সহ তার দল বলকে সাগরে ডুবাই মারলাম শুধু ডুবাই মারা নেই আল্লাহ বলে ফালিয়া জি বিবাদা নিকালিতা কুন আলিমান খালফাকা আয়া ফেরাউনকে লোহিত তো ডুবিয়েছেই আল্লাহ বলেন ফেরাউন তোর অনুসারে যারা পৃথিবীতে থাকবে তোর চালা চামুন্ডা যারা থাকবে তোর খালাতো ভাই চাচাতো ভাই যারা দুনিয়াতে বেঁচে থাকবে তাদের জন্য তোর লাস্টারে আমি সুটকি বানিয়ে রাখলাম আপ টু দ্য ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত ফেরাউনের লাশটা মিশরের জাতীয় জাদুঘরে ড্রাই বডি হিসেবে আছে আমি নিজে দেখে এসেছি নিজ চোখে মমিফাইং করে সুটকি বানায় রাখছে এভাবে পৃথিবীতে যতগুলো জাতিগোষ্ঠীকে আল্লাহ তালা আজাদ দিয়ে ধ্বংস করেছে তার কারণ হচ্ছে লঙ্ঘন তার কারণ কি প্রিয় ভাইরা আমরা যেন আমাদের লাইফস্টাইলের দিকে একটু খেয়াল করি যে এই লঙ্ঘনের কাতারে আমরা চলে আসলাম কিনা আমরা চলে আসলাম কিনা আমাদেরকে খেয়াল রাখতে হবে আল্লাহ তালা সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন না তিনি সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না এমনকি রসুল্লাহ সাল্লি সাল্লামের বায়োগ্রাফে যদি আমরা খেয়াল করি আমরা দেখব যে তিনি যখন যুদ্ধের জন্য অভিযান পরিচালনা করতেন দল পাঠাতেন সেনাবাহিনী পাঠাতেন তখন তাদেরকে বলতেন খবরদার যুদ্ধের ময়দানে সীমালঙ্ঘন করো না সীমালঙ্ঘন করো না খবরদার যুদ্ধে যদি কেউ হেরে যায় বন্দিদের সাথে খারাপ আচরণ করো না ওরা হেরে গেছে বন্দি আপনি চাইলে তার কান কেটে দিতে পারবেন নাক কেটে দিতে পারবেন আকৃতি বিকৃতি করতে পারবেন না বিশ্ব বলেন খবরদার সীমা লঙ্ঘন করো যেখানে যুদ্ধে গিয়েছ ওই এলাকার শিশুদেরকে মেরো না ওই এলাকার নারীদেরকে মেরো না ওই এলাকার পাদ্রীদের গায়ে হাত তোলো না সন্ন্যাসীতে যারা এবাদত করে ওদের তো দোষ নাই সিভিলিয়ান নাগরিক তাদের গায়ে হাত তোলো না খবরদার গবাদি পশুর গায়ে হাত তুলবে না এগ্রিকালচারাল প্রোডাক্ট জ্বালিয়ে দিও না